যে যেখানে আছেন আপনারা আমাদেরকে আজকে দেখছেন, এমন একটি জায়গাতে আমরা দাঁড়িয়ে আছি যেটা অত্যন্ত একটা সওয়াব এবং আজর কামাবার একটি জায়গা, উপার্জন করার জায়গা। তো আমরা সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আমাদের চৌরঙ্গী দারুল হাদীস সালাফিয়া মাদ্রাসা ও ইয়াতিমখানার আবাসিক ভবন নির্মাণ কাজ আমরা শুরু করলাম আল্লাহর ওপর তাওয়াক্কুল করে, এবং আপনাদের কাছে এ বিষয়ে অবশ্যই আমরা আবেদন রাখছি যে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। এবং আপনারা আপনাদের এই শেষ মুহূর্তে রমজানের একেবারে শেষে এসে আপনারা আপনাদের সদকাতুল ফিতর থেকেও এখানে আপনারা ইনশাআল্লাহ সাহায্য সহযোগিতা করবেন, আমরা সেটা প্রত্যাশা করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কল্যাণ দান করুক।
আমি জানতে ইচ্ছা হচ্ছে, আমার পাশে একজন স্কুলের টিচার, উনি দীর্ঘদিনের দীর্ঘতম একজন টিচারের দায়িত্ব পালন করেছে। আমাদের হরিপুরে স্কুল আছে, কলেজ আছে, প্রাইমারি প্রতিষ্ঠান আছে, এর কোনো কোনো শেষ নেই, যেখানে লক্ষ লক্ষ ছয় থেকে সাত লক্ষ মানুষের বসবাস। তো জানতে ইচ্ছা হচ্ছে আপনি এরকম একটা মাদ্রাসা কি পরিমাণ প্রয়োজন মনে করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই অত্র হরিপুর এলাকায় এরকম একটা মাদ্রাসা বিশেষ প্রয়োজন। এখন এটা নির্মাণের জন্য কিছু অর্থেরও প্রয়োজন আছে আমাদের। আশা করি আমাদের এই প্রতিষ্ঠানে আপনাদের জাকাত থেকে হোক বা অন্য তহবিল থেকে হোক আপনারা সহযোগিতা করবেন, এটা আমরা কামনা করছি।
চলে যাচ্ছি, আরেকজন ভাই আমাদের সাথে এসেছে ইসলামী ফাউন্ডেশন পরিচালনা করার জন্য। একশো পঁয়ত্রিশটি প্রতিষ্ঠানের সাথে যে নিজেকে জড়িয়ে রেখেছে দেশে এবং দেশের বাইরে, তিনি প্রতি রমজান হোক, হজ হোক, উমরা হোক, তিনাকে সকল জায়গায় অলরাউন্ডার হিসেবে আমাদের দেশের, আমাদের এলাকার মানুষগুলি চেনে আফজাল হোসেন। মোয়াল্লেম আফজাল হোসেন, আপনার কাছে জানতে ইচ্ছা হচ্ছে, আপনি অসংখ্য প্রতিষ্ঠান পরিচালনা করেন, কিন্তু আজকে যে প্রতিষ্ঠানের জন্য আমন্ত্রণ জানিয়েছে আমাদের প্রতিষ্ঠানের পরিচালক, এই বিষয়ে আপনি কি বলেন, যদি একটু ঝটপট বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা দাঁড়িয়েছি চৌরঙ্গী বাজার সংলগ্ন দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে। এখানে একটা পাঁচতলা ভবন শুরু হতে যাচ্ছে এবং উদ্বোধনের কাজ শুরু হয়েছে। এবং আমি মনে করি দেশ ও প্রবাসী যারা আছেন, যারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন, আল্লাহর হস্তে আপনারা মুক্ত হস্তে এই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠা করার জন্য এবং এই প্রতিষ্ঠানের কাজ সম্পূর্ণ কমপ্লিট করার জন্য আপনারা মুক্ত হস্তে আল্লাহর হস্তে দান করবেন। এবং আমি আরও বলি আপনাদের যে এক একটা পিলারে আমাদের ত্রিশ হাজার টাকা করে খরচ হবে। এখানে পিলার কয়টা আছে?
একুশটা।
একুশটা পিলার আছে। এক একটা পিলারে আপনারা তিরিশ হাজার টাকা করে খরচ হবে। তো আলহামদুলিল্লাহ আপনারা যে যা পারেন, কেউ যদি একটা পারেন, দুইটা পারেন, দুইজনই একটা পারেন, চারজনই একটা পারেন, পাঁচজনই একটা পারেন, এক একটা পিলারের দাম আপনারা দিবেন। এখানে আমাদের ব্যানারে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আছে এবং পার্শ্বে আমাদের মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা তার মোবাইল নাম্বার এবং নগদ নাম্বার আছে। আপনারা আমাদেরকে আপনারা দেখছেন এবং আমাদের ব্যানারও আপনারা দেখছেন এবং আমাদের কার্যক্রম দেখছেন। আমাদের সামনে আমাদের মেশিন এবং আমাদের কার্যক্রম বর্তমান চলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ যেন আমাদেরকে সবাইকে দানের হাতকে প্রসারিত করে এবং দান ছাড়া আপনার মৃত্যুর পরে দান ছাড়া আপনার উপকার আর কেউ করতে পারবে না, কোনো কিছুতেই করতে পারবে না। সুতরাং এই প্রতিষ্ঠানটা হলে আপনি মরার পরেও আপনি সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সকলকে এ দান করে এই প্রতিষ্ঠানটাকে শক্তিশালী করার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
থাকেন একটু শর্টে বলবো, এক তিরিশ সেকেন্ডের সামনে যাবে না। প্রাণপ্রিয় দর্শক, এই সেই কমলার গাছ, আমরা কমলা খাই কিন্তু গাছকে আমরা চিনি না। যিনি মাথার ঘাম পায়ে ফেলে এমন জায়গায় একটি প্রতিষ্ঠানের দায়িত্ব গ্রহণ করেছেন, সেরাজুল হক। সেরাজুল হক মানেই হলো একটি প্রতিষ্ঠান। জানতে ইচ্ছা হচ্ছে এই প্রতিষ্ঠান করতে গিয়ে কি কি সহযোগিতার দরকার, আপনার মুখ থেকে আমরা শুনতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাতৃমণ্ডলী, আমাদের এই প্রতিষ্ঠানটা দেখতে পাচ্ছেন টিন শেড একেবারে জরাজীর্ণ অবস্থা। প্রায় ছয় বছর ধরে আমরা চলে আসতেছি এরকম কষ্ট স্বীকার করে। এই মুহূর্তে
প্রতি বৎসরে কতজন হাফেজা বের হয়,
গত ছয় বছরের মধ্যে গত তিন বছর থেকে আমরা হেফজ সম্পন্ন ফারিগি ছাত্রী বের করতেছি। গত তিন বছরে প্রায় তিরিশ জন আলহামদুলিল্লাহ তিরিশ জন হাফেজ হাফেজা বের হয়েছে।
ছাত্র সংখ্যা কি পরিমাণ,
বর্তমানে একশোর কাছাকাছি ছাত্রছাত্রী রয়েছে।
আর ছাত্রী
ছাত্রছাত্রী মিলিয়ে ছাত্র আছে বিশ জনের মতো, আর বাকি আশি জন ছাত্রীর মতো আছে।
এই অর্থটা আসে কোথা থেকে, কিভাবে পরিচালনা করেন?
অর্থ আশেপাশে আমাদের আশেপাশের এলাকার লোকজন সহযোগিতা করে।
জি,
আমরা আমাদের মাদ্রাসার বাচ্চাদের থেকে কিছু হেল্প পাই।
শিক্ষকের পরিমাণ কি পরিমাণ?
শিক্ষক এখন আলহামদুলিল্লাহ পাঁচজন শিক্ষক রয়েছে।
জি
আর সবগুলোই আলহামদুলিল্লাহ ট্রেনিং প্রাপ্ত, ঢাকা থেকে, ঢাকা টাঙ্গাইল থেকে ট্রেনিং নিয়েছে, প্রশিক্ষণ শিক্ষাদান করতেছে।
জি।
তো এই যে এই অবস্থাতে
চৌরঙ্গী বাজার মানে হরিপুর থানার প্রাণ কেন্দ্র। বাজারের পাশে এমন একটি প্রতিষ্ঠানের জায়গাকে কেন কেন বেছে নিলেন?
এটা বাজার থেকে বাজারের একেবারে সাথে লাগানো হলে খুব কোলাহলপূর্ণ হতো, বাজার থেকে খুব দূরে হলে যাতায়াতের সমস্যা হতো, বাজার থেকে পাশে হলে সব দিক দিয়ে বেছে নিয়েছি এই জন্যই যে এই জায়গাটা তে জনগণ আসতে যাতায়াত করতে।
কেন জায়গাটাকে বেছে নিয়েছেন? যেতে ছাত্র ছাত্রী অভিভাবক সকল দিক থেকে সুবিধা।
জি জি জি।
দর্শক, আমরা জানছি এখন যারা সার্বক্ষণিক অভিভাবকের ভূমিকাই পালন করেন, বট গাছের ছায়া হিসেবে যাদেরকে দেখেন, সালাম দেন একটা।
আসসালামু আলাইকুম।
আমি চলে যাচ্ছি আরেকজন শিক্ষক। এই তো তুমি বিসমিল্লাহটা পড়ে শোনাও,
বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু তেলাওয়াত করো।
ইন্না كفيناك المستهزئين.
দর্শক, এরাই কিন্তু এই মাদ্রাসাটা পরিচালনা করে। অবশ্যই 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 তারা একজন প্রশিক্ষণ প্রাপ্ত। চলে যাচ্ছি আর একজন খুব কাছের প্রতিবেশী, যাকে সার্বক্ষণিক আশেপাশে ডাকলেও পাওয়া যায়, না ডাকলে আরো বেশি পাওয়া যায়। একটু সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি অনেক প্রতিষ্ঠানের সাথে জড়িয়ে আছেন, কিভাবে এটার গুরুত্ব অনুভব করছেন?
এটার গুরুত্ব অনুভব করছি, এটা ইসলামী কাজ, এটাই গুরুত্ব অনুভব করছি।
কোনো পথ নেই এখান ছাড়া, তাই না?
হ্যাঁ।
চলে যাচ্ছি, আপনি এখানে ইঞ্জিনিয়ারের ভূমিকায় আছেন, আপনার এখানকার কর্মচারী বলেন, সিমেন্ট বলেন, রড বলেন, ইত্যাদি ইত্যাদি সব মিলে জেলে অবস্থাটা কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা এই ভিত্তি স্থাপন করার পর থেকে এই পর্যন্ত আজকে আমাদের।